হ্যালো গাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আরোহী এবং মিরাজ খানের মধ্যে কি কারণে প্রেম ভেঙে গেল? প্র্যাঙ্কিং এর দুই অভিনেতার মধ্যে চলছে প্রেম নিয়ে যুদ্ধ। কেন চলছে যুদ্ধ এ বিষয়ে সবকিছু জানাবো আজকের এই ভিডিওতে। তাই বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আপনারা সবাই জানেন প্র্যাঙ্কিং এন্টারটেনমেন্ট একটি ইউটিউব চ্যানেল, এটা বেশ কিছুদিন বন্ধ থাকার পর 2022 এবং 23 সাল থেকে চালু হয়ে যায় এবং বেশ কিছু নাটক এবং ওয়েব সিরিজ তৈরি করে মানুষের মনে জায়গা করে নেয় এবং প্র্যাঙ্কিং প্রতি বছর নতুন নতুন মুখ নিয়ে কাজ করে থাকেন। প্রথমে চলুন প্র্যাঙ্কিং কেন 2 বছর থেকে 3 বছর বন্ধ ছিল সেটা আগে জেনে আসি। তামিম সাকিব এবং আর্থিক সজীবের মধ্যে একটি ঝামেলা হয়েছিল, সেই ঝামেলা থেকে সৃষ্টি হয়েছিল মারামারি। সে মারামারিকে কেন্দ্র করে একটানা কাজ করেননি 2 থেকে 3 বছর। এরপর ক্ষুদ্র অভিনেতা চান্স পেয়ে যায় আরোহী এবং মিরাজ খান এবং সেই সাথে সাকিব সিদ্দিক, শায়লা সাথী শুরু করে ইত্যাদি ইত্যাদি, এরকম নাম না জানা আরও অনেকে রয়েছে। তবে 2024 সালে এসে মিরাজ খান এবং আরোহীর চলাচলটা একটু বদলে যায়। এতে করে দর্শকরা মনে করেছিলেন তাদের মধ্যে গোপন প্রেম চলছে এবং সেই গোপন প্রেম একদিন প্রকাশ হয়ে যায় এবং দেখতে দেখতে কেটে যায় অনেকদিন। প্র্যাঙ্ক টিমের একজন সবার পরিচিত মুখ সাকিব সিদ্দিক। সাকিব সিদ্দিক নাকি আরোহী এবং মিরাজ খানের মাঝখানে ঢুকে যায় এবং তাদের মধ্যে ব্রেকআপ হয়ে যায়। আপনি আরও একটি জিনিস লক্ষ্য করলে বুঝতে পারবেন, যখন আরোহী মিরাজ খানের দুজনের মধ্যে ভালো সম্পর্ক ছিল তখন কিন্তু সাকিব এবং লামহার নাটক এত জনপ্রিয়তা পায়নি। তার জন্যই মনে হয় প্ল্যান করে দুজন দুজনাকে ভাগ করে নিয়েছে, লামহা নিয়েছেন মিরাজকে এবং সাকিব সিদ্দিক নিয়েছে আরোহী মিমকে। তো বন্ধুরা, আমার কথার সাথে আপনারা কে কে একমত সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।